দলবিরোধী মন্তব্য করার অভিযোগে তমলুকের তাম্রলিপ্ত পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থসারথী মাইতিকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করলো তৃণমূল কংগ্রেস। আর এই ঘটনা ঘটার পরই পার্থসারথী মাইতি তার সোশ্যাল মিডিয়াতে দল ছাড়ার বার্তা দেন। এবার তিনি কোন রাজনৈতিক পথে হাঁটবেন সেদিকেই নজর গোটা রাজনৈতিক মহলের।
তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুজিত রায় জানান, বারবার দলীয় বিধায়ক ও নেতৃত্বের বিরুদ্ধে মন্তব্য, এমনকি পিকে টিমকে আক্রমণ করায় রাজ্য নেতৃত্বের নির্দেশে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
কয়েক মাস ধরে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের যুব কংগ্রেসের সহসভাপতি, তমলুক পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থসারথী মাইতি সোশ্যাল মিডিয়া এবং সাংবাদিকদের সামনে বিভিন্ন সময় দল বিরোধী বিভিন্ন কথাবার্তা বলেছে। আমরা বিগত দিনে ওনাকে আবেদন নিবেদনের মাধ্যমে কখনো ব্যক্তিগতভাবে দেখা হয়েছে, জড়িয়ে ধরে বলেছি, হাতে ধরে বলেছি, কখনো ওভার টেলিফোনে অনুরোধ করেছি, কখনো আবার আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে বলেছি যে এই ধরনের কথা যাটা না বলাটাই বাঞ্ছনীয়। তো বারংবার বলা সত্ত্বেও উনি ওনাকে আটকানো যায়নি এবং উনি যা করছেন রাজ্য নেতৃত্ব মনে করছেন যে সেটা দলের পক্ষে সুখকর নয় এবং দলকে সমৃদ্ধশালী করার জন্য করছেন। তাই আজকে রাজ্যের একদম সর্বোচ্চ জায়গা থেকে নির্দেশ।
আপনার খবর আপনার ভাষায়।